Welcome friends, রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট আজকে মিডিয়ায় উঠে এসেছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, ভোটকর্মীদের ভাতা বৃদ্ধি নিয়ে সংশয়। অর্থাৎ আর রাজ্যের যারা ভোট কর্মী অর্থাৎ সরকারি কর্মী শিক্ষকরা আছেন, তাদের কি ভোটের ভাতা বাড়ানো হবে, আর সেই নিয়ে আপডেটটি উঠে এসেছে। দেখুন কি বলা হচ্ছে, লোকসভা নির্বাচনে ভোটকর্মীদের প্রশিক্ষণ পর্ব ইতিমধ্যেই শুরু হয়েছে, কিন্তু ভোট কর্মীদের ভাতা গত লোকসভা নির্বাচনের তুলনায় বাড়বে কিনা সে ব্যাপারে এখনও সংশয় আছে। সাধারণত প্রতি লোকসভা ভোটের সময় ভাতা কিছুটা করে বাড়ানো হয়। এবার রাজ্যের ভোটকর্মী হিসাবে যারা নথিভুক্ত হয়েছেন তারা ভাতার ব্যাপারে কোনো নির্দেশিকা পাননি, কিন্তু দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর এবার সাধারণ নির্বাচনে ভোটকর্মীদের ভাতার যে বিজ্ঞপ্তি জারি করেছে তা রাজ্যের ভোটকর্মীদের হাতে এসেছে। নির্বাচন কমিশনের অনুমোদন নিয়ে ভাতা সংক্রান্ত ওই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের সময় বিভিন্ন শ্রেণীর ভোটকর্মীদের যা ভাতা ছিল এবারেও তাই আছে। সাধারণত লোকসভা নির্বাচনের সব রাজ্যের ভোটকর্মীদের ভাতা একই থাকে। অতীতে অনেকগুলি নির্বাচনে ভোটকর্মীদের দায়িত্ব পালন করা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় নেতা পার্থ চট্টোপাধ্যায় জানান, লোকসভা নির্বাচনের আগের বারের তুলনায় ভাতা বাড়বে বাড়বে এমন আশা তাদের থাকে। প্রতিবারেই ভাতা বেড়েছে, এবার তা না হলে খুব হতাশার ব্যাপার হবে। সরকারি কর্মীদের ডিএ বেড়েছে, পাশাপাশি খরচও বেড়েছে, তাই ভোটকর্মীদের ভাতা বাড়ানো উচিত। লোকসভা নির্বাচনে ভোটকর্মীদের যে ভাতা থাকে তা পরবর্তী বিধানসভা ও পঞ্চায়েত পুরসভা ভোটের সময় বজায় থাকে। পর দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর যে বিজ্ঞপ্তি জারি করেছে তাতে প্রিসাইডিং ও পোলিং অফিসারদের দৈনিক ভাতা যথাক্রমে তিনশো পঞ্চাশ ও আড়াইশো টাকা থাকছে। প্রশিক্ষণ ও ভোটের দিনে কাজের জন্য প্রিসাইডিং ও পোলিং অফিসারদের দৈনিক ভাতা পান। এছাড়া খাওয়া দাওয়ার দৈনিক ভাতা দেড়শো টাকা আছে। সেক্টর অফিসার কিছু ভোট কর্মী এককালীন টাকা পান, তাদের এককালীন টাকা অপরিবর্তিত রয়েছে। তাহলে দেখলেন যে এ রাজ্যে যারা ভোট কর্মী রয়েছেন, বিশেষ করে সরকারি কর্মী শিক্ষকরা, তারা এখনও সংশয়ে রয়েছে যে তাদের ভাতা বাড়ানো হবে কি। তবে দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিক যে নির্দেশ জারি করেছে তাতে কিন্তু দেখা যাচ্ছে আগের লোকসভায় যে ভাতা ছিল সেটাই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। তাই তারা আশঙ্কা প্রকাশ করছে যে এবারে হয়তো সেই একই থাকবে, কোনো রকম ভাতা বাড়ানো হবে না। ধন্যবাদ।